জানিয়েছে, যেটা প্রশাসনের পক্ষ থেকে আপনারা পাবেন, এবং তাদেরকে হত্যাকাণ্ডের ব্যাপারে পূর্বে থেকেই সরকারকে অবগত করা হয়েছিল, কিন্তু সে ব্যাপারে সরকার পদক্ষেপ নেয় নাই। সেজন্য ইন্টারিম কোনোভাবেই এই দায় এড়াতে পারে না। ইন্টারিম এখানে জবাবদিহিতা আওতাভুক্ত, তাদেরকে জবাবদিহি করতে হবে। এবং আপনারা অবগত আছেন যে আওয়ামী লীগ এই কিলিং মিশনের অংশ হিসেবে শুধু শরীফ ওসমান হাদিকে নয়, তারপরেও আরও ভাইদেরকে জুলাই শক্তিগুলোকে ধ্বংস করার জন্য, তাদেরকে বাংলাদেশ থেকে কথা বলা বন্ধ করার জন্য তারা কিলিং মিশনের ধারাবাহিকতা অব্যাহত রাখবে বলে আমরা জানতে পেরেছি। সেজন্য আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা রাষ্ট্রের কাছে নিরাপত্তা চাই। সবচেয়ে বড় কথা যেটা, আমরা শরীফ ওসমান হাদিকে আমাদের মাঝে ফিরে দেখতে চাই।
আচ্ছা, আর
আমরা মনে করি অনুপ্রবেশ ঘটছে, এবং আমরা যখন প্রোগ্রামগুলো করি, আমার মনে হয় আমরা যখন প্রোগ্রামগুলো করি বহু মানুষ পিছন থেকে আসে।
সেক্ষেত্রে আপনাদের পদক্ষেপ কি হবে একটু বলেন।
আসলে এদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে, যেই কাউকে আপন ভাবার নাই। এবং একটা ব্যাপার, জুলাই যোদ্ধা কোনো পরিচয় হতে পারে না। আপনাকে বলতে হবে যে আমি এই কাজটা করেছি, এই সংগঠনে আওতাভুক্ত। জুলাই যোদ্ধা পরিচয়ে অনেকেই ঢুকে যাচ্ছে বিভিন্ন সংগঠনে, তারপর তারা এই সকল অকারেজ ঘটাচ্ছে। আর আমাদের পদক্ষেপ হচ্ছে আজকের পর থেকে আমরা রাজনৈতিক পরিচয়, জুলাই অবদান, তার যে ব্যক্তিগত পরিচয়, এটি ছাড়া কাউকে আমাদের অ্যাক্টিভিজমের অংশ আমরা করব না। এবং রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ থাকবে, যে কাউকে ব্যানার ধরিয়ে দিবেন না, যে কাউকে প্রসপেক্টাস ধরিয়ে দিবেন না, নির্বাচনী প্রচারে যে কাউকে নিবেন না।